নমস্কার, আপনারা দেখছেন the Bong Astro YouTube channel আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। কর্কট রাশি মার্চ দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। কর্কট রাশি, এমন কিছু ঘটতে চলেছে আপনাদের জীবনে যা মোড় ঘুরিয়ে দেবে এবং আপনারা চমকে উঠবেন। এটাই হচ্ছে মার্চ মাসের চকিতে আপনাদের জন্য বিশেষ ভবিষ্যৎবাণী। সেক্ষেত্রে বলবো যে কর্কট রাশির জন্য একটা বড় ধাক্কা কিন্তু অপেক্ষা করছে। এটা আপনারা ভালোর দিকেও নিয়ে যেতে পারে, খারাপের দিকেও নিয়ে যেতে পারে। সিচুয়েশনের উপর ডিপেন্ড করছে আপনাদের জন্য এটা শুভ হবে না অশুভ হবে। তাই ভিডিওটা একদম স্কিপ না করে প্রতি সেকেন্ড অনুযায়ী দেখুন, নিশ্চিত অনেক কিছু জানতে পারবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু আমার বলে দেওয়া সাবধানতা অবলম্বন করলে মাসটায় যাবতীয় সমস্যা থেকে বাইরেও আসতে পারবেন। তাই শুরু করা যাক। আর শুরুতেই যেটা বলবো সেটা হচ্ছে কর্কট রাশি মার্চ মাস আপনাদের জীবনে কিন্তু পুরো জীবন পাল্টানোর মাস হতে চলেছে। কারণ আড়াই বছর ধরে চলা আপনাদের রাশির ওপর ঢাইয়া কিন্তু শেষ হচ্ছে এবং সেখান থেকে আপনারা ভালো সুযোগ পাওয়ার একটা যোগ কিন্তু তৈরি হচ্ছে, তাই কাজে লাগাতে হবে। এবং তার পাশাপাশি আমূল বদলে দেওয়ার জন্য কেরিয়ারের ক্ষেত্রেও একদিকে যেমন আসবে বিশেষ সুযোগ, পাশাপাশি কিন্তু থাকবে টাকার আনাগোনা এবং কিভাবে ব্যবহার করবেন, কোথায় খরচ করবেন, সেই ধরনের বিষয়গুলোও কিন্তু পয়েন্টে পয়েন্টে আমি বলে দেব, তাই মিস করা যাবে না। রিলেশনশিপ, প্রেম জীবনে এমন কিছু ঘটবে যা আপনি কল্পনাও করতে পারেননি। তবে সাবধান, পাঁচ দিনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনাকে কঠিন চ্যালেঞ্জের বা পরীক্ষার মুখোমুখি দাঁড় করিয়ে দেবে। এই বিষয়গুলো মাথায় রাখুন। তো আপনাদের জন্য খুব খুশির খবর, এপ্রিল মাসের প্রথম সপ্তাহে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ পাঁচ এবং ছয়ই এপ্রিল আপনারা কিন্তু আমায় পাচ্ছেন সাউথ কলকাতায়, আর এটা হচ্ছে বিকা গার্ডেন দি ডিভিনিটি প্যাভিলিয়নে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, আগেই বলেছি, কারণ প্রতি মিনিটে এমন কিছু বলবো যা আপনার ভবিষ্যৎ সম্পর্কে একেবারে নতুন দিশা এনে দেবে। তাহলে শুরু করা যাক। সাফল্যের নতুন দরজা কেরিয়ারের ক্ষেত্রে খুলে যাবে নাকি বাধা আসবে? চলুন কেরিয়ার নিয়ে আলোচনা করি। কর্কট রাশি, আপনাদের কর্মজীবনে এই মাসটি একদম রোলার কোস্টার রাইডের মতন হতে চলেছে। অর্থাৎ একবার আপনি রাইডের ওপরে আর একবার রোলার কোস্টার আপনার উপরে। ফলে এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। পাঁচ থেকে বারোই মার্চ চাকরিতে নতুন সুযোগ আসতে পারে এবং পনেরো থেকে বাইশে মার্চ আপনার কাজ আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং বসের খুব পছন্দ হতে পারে, অবশ্যই সেটা খুব ভালো জিনিস। উচ্চপদস্থ কর্তৃপক্ষ আপনার উপর সন্তুষ্ট হবেন এবং তাদের নেক নজরে আসতে পেরে আপনাকেও খুব ভাগ্যবান মনে করবেন আপনি নিজেকে। কিন্তু সাবধান, উনিশ থেকে তেইশ অফিসের কেউ আপনার বিরুদ্ধে বড় কোনো সিদ্ধান্ত মানে ষড়যন্ত্র করতে পারে, ফলে কোনো ভুল সিদ্ধান্ত নিলে, ভুল পদক্ষেপ করলে অবশ্যই কিন্তু বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধৈর্য হারালে কেরিয়ারে বড় ধাক্কা আসতে পারে, এই বিষয়টা মাথায় রাখুন। বিশেষ টিপস আপনাদের জন্য, ছাব্বিশে মার্চের পর থেকে নতুন ইনভেস্টমেন্ট বা কেরিয়ার পরিকল্পনা করলে নিশ্চিত সাফল্য পাওয়ার ক্ষেত্রে ব্যর্থতা আপনাদের হাতে লাগবে। মনে হচ্ছিল না পজিটিভ বলবো না। ছাব্বিশে মার্চ থেকে একত্রিশে মার্চ কোনো এই ধরনের ডিসিশন নেবেন না, সেক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা ম্যাক্সিমাম, মাথায় রাখবেন। কিন্তু অর্থভাগ্যে এমন কিছু ঘটতে চলেছে আপনাদের জন্য যা আপনি স্বপ্নেও ভাবেননি। তাই চলে আসুন অর্থ নিয়ে আলোচনায়। ধনী হবেন নাকি হয়ে যাবে বড় ক্ষতি, আসুন দেখে নেওয়া যাক। কর্কট রাশির জন্য আশার আলো, দু থেকে আটই মার্চ আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা। দু থেকে আটই মার্চ আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা। বারো থেকে একুশে মার্চের মধ্যে ইনভেস্টমেন্ট করলে লাভ হওয়ার যোগ রয়েছে, নিশ্চিত সেটিকে কাজে লাগান। পঁচিশে মার্চ থেকে ব্যবসায়ীদের বড় লাভের আশা আপনারা করতেই পারেন, সেটা আপনাদের জন্য ভালো ফলাফল এনে দেবে। কিন্তু সাবধান, নয় থেকে চোদ্দ এবং সাতাশ থেকে একত্রিশ অপ্রয়োজনীয় খরচ বাড়বে, অর্থাৎ যে খরচ আপনাদের প্রয়োজন নেই সেই ধরনের খরচ বারবার একটা সম্ভাবনা রয়েছে, সেই বিষয়টা খেয়াল করুন। কাউকে টাকা ধার দিলে ফেরত পাওয়ার ক্ষেত্রে কঠিন হবে এবং ভুল ইনভেস্টমেন্ট করলে, অর্থাৎ যে সময় সাবধানতা অবলম্বন করতে বলেছি, ফলে ভুল ইনভেস্টমেন্ট করলে বিশাল ক্ষতির মুখেও পড়তে হতে পারে, বিষয়টা মাথায় রাখুন। আপনার জন্য বিশেষ টিপস হচ্ছে আঠাশ থেকে একত্রিশ, অর্থাৎ আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই চার দিন ফিনান্সিয়াল কোনো ডিসিশন নেবেন না, মাথায় রাখবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। চলুন তারপর বলবো রিলেশনশিপ নিয়ে। প্রেমে এমন কিছু হতে চলেছে যা আপনার জীবন সত্যিই বদলে দেবে। প্রেম ও সম্পর্ক বা রিলেশনশিপ নিয়ে যদি আমরা আসি, সেক্ষেত্রে বলবো নতুন প্রেম নাকি পুরনো সম্পর্কের আবার নতুন করে ঘষে মেজে শুরু করা, কোনটা হতে চলেছে, নাকি পুরনো প্রেমের সমাপ্তি ঘটবে, কি হতে চলেছে মার্চ মাস জুড়ে। আসি সবচেয়ে রোমাঞ্চকর বিষয়, যারা সিঙ্গেল তাদের জন্য সাত থেকে সতেরোই মার্চ জীবনে নতুন প্রেম আসতে পারে। বারোই মার্চের পর পুরনো প্রেম ফিরে আসার একটা জোর যোগ রয়েছে। আঠেরো থেকে একুশে মার্চের মধ্যে নতুন কাউকে ভালো লাগতে পারে সিঙ্গেলদের জন্য, যারা মিঙ্গেল তাদের কিন্তু নয়, ফলে এটা মাথায় রাখুন। যারা সম্পর্কে আছেন তারা চোদ্দ থেকে পঁচিশে মার্চ বেশ কিছুটা রোমান্টিক সময় কাটাতে পারবেন, পরস্পরকে বুঝে চলবার ক্ষেত্রেও অনেকটা সুবিধা হবে। কিন্তু সাবধান, বাইশে মার্চের পর থেকে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার পাশাপাশি একটা কোথাও না কোথাও দাগ বা ছেদ হয়ে যাওয়ার সম্ভাবনাও প্রবল। চলে আসবো এরপর যারা বিবাহিত সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে উনত্রিশ থেকে একত্রিশে মার্চ, উনত্রিশ থেকে একত্রিশে মার্চ পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। সঙ্গীর সাথে খোলাখুলি আলোচনা করুন, ভুল বোঝাবুঝি এড়াতে। বিশেষ টিপস আপনাদের জন্য অবশ্যই থাকবে। চোদ্দই মার্চের পর থেকে সঙ্গীর সঙ্গে এক দূরত্ব কম করবার চেষ্টা করুন, নাহলে সম্পর্ক নষ্ট হওয়ার যোগ কিন্তু প্রবল রয়েছে। এবার বলবো হেলথ ইস্যুতে আপনার এমন কিছু ঘটতে পারে যা কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। আবার আপনারা যদি ধ্যান বা যোগাভ্যাস করেন নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আসুন জেনে নেওয়া যাক হেলথ নিয়ে আলোচনায়। স্বাস্থ্যের বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হচ্ছে নয় থেকে পনেরোই মার্চে। এই সময় শারীরিক দুর্বলতা, পেটের কমপ্লেন, মাথা ব্যথা এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। একুশে মার্চ থেকে একত্রিশে মার্চ স্ট্রেস বাড়বে, রাতে ঘুম না আসার সমস্যা হতে পারে, খেয়াল রাখুন। তাই মেডিটেশন করুন, বেশি ঝাল মশলাদার যুক্ত খাবার এড়িয়ে চলুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। অবশ্যই এটা মাথায় রাখুন। চলে আসবো সাতাশ থেকে উনত্রিশের সঙ্গে, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই সময়কালে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, সাবধানে থাকুন। রাস্তাঘাটে গাড়ি বাইক যারা চালান তারা তো অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, হেলমেট, সিট বেল্ট এগুলো পরে চালাবেন। আর যারা হেঁটে যাওয়া আসা করেন বা পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন তারাও কিন্তু বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। শিক্ষার্থীদের জন্য বলবো যেটা, চোদ্দ থেকে সাতাশে মার্চ হচ্ছে আপনাদের জন্য শুভ সময়। এই সময় পড়াশোনায় মনোযোগ বাড়বে, রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা, সুনাম বৃদ্ধি পাবে, ফলে এটাকে কাজে লাগান। উনিশ থেকে বাইশে মার্চের মধ্যে সময়কালে আপনাদের অলসতা বাড়বে, তাই ফোকাস হারাবেন না। মাথায় রাখুন, ফোকাস হারালে চলবে না, অলসতা বাড়লেও সেটাকে মাথায় উঠতে দিলে চলবে না, অর্থাৎ অলসতাকে পায়ের নিচে রাখতে হবে, খেয়াল রাখবেন। আপনার জন্য বিশেষ টিপস হিসেবে বলবো, নিয়মিত যোগব্যায়াম অথবা কোনো হেলদি হ্যাবিটসের সঙ্গে যুক্ত হলে অবশ্যই আপনাদের মানসিক প্রশস্তি বাড়বে এবং শিক্ষা লাভের ক্ষেত্রে আপনারা উন্নতি করবেন, মাথায় রাখুন। মাসের শেষ তিন দিন আপনাদের জীবনে এমন কিছু হবে যা আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। খেয়াল রাখবেন, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, অর্থাৎ উনত্রিশে মার্চ, তিরিশে মার্চ, একত্রিশে মার্চ আপনাদের জীবনে বিশেষ কিছু ঘটার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। ফলে মার্চের শেষ তিন দিন ভাগ্য বদলানোর সময় হতে চলেছে। তাই এই সময় কর্মক্ষেত্রে আসতে পারে বড় চমক, টাকা আসতে পারে, আবার খরচও হয়ে যেতে পারে। তাই জন্যই বললাম এই সময় নেগেটিভ থট প্রসেস থেকে বাইরে থাকবার সম্ভাবনায় চেষ্টা করবেন। কোনো রকম ফিনান্সিয়াল ইনক্লুশন অবশ্যই মাথায় রাখবেন না, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তো এই ছিল আপনাদের জন্য রাশিফল। তার পাশাপাশি আরও একটা বিষয় বলবো যেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্ত নিলে আপনাদের কিন্তু পরবর্তীতে কষ্টের কারণ হতে পারে। এই সময় ধ্যান করুন, মহাদেবের আরাধনা করুন, হর হর মহাদেব এই মন্ত্র বারংবার জপ করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এবং আপনাদের জন্য বলবো, যাদের জীবনে আপনারা অলরেডি ভালো রেজাল্ট পেতে শুরু করেছেন তারা কমেন্টে লিখবেন ভাগ্যবান, আর যারা এখনো লড়াই করছেন, কষ্ট করছেন, তারা লিখবেন চ্যালেঞ্জ। ফলে এটা লিখে জানান, আর কে কোথার থেকে ভিডিও দেখছেন সেটি জানাতে ভুলবেন না। চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের নাম এবং কোথার থেকে কথা বলছেন সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিও ভালো লেগেছে। কি চেঞ্জেস করলে আপনাদের আরো ভালো লাগবে ভিডিওটা সেটা জানাতে ভুলবেন না। তার পাশাপাশি প্রত্যেকেই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, বার্ষিক রাশিফল এগুলো একসঙ্গে একত্রিত করে মিলিয়ে দেখলে পরে আপনারা এই যে বিষয়গুলো সেগুলোর মধ্যে অনেকটা একাত্মতা বোধ করবেন, সেটার মধ্যে অনেকটা আপনারা একটা নতুন ধরনের আনন্দ খুঁজে পাবেন এবং অ্যাকিউরেসি লেভেলটাও বাড়বে। এটা ফলো করুন, নিশ্চিত ভালো হবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।